হাদিসের মধ্যে আসছে, হযরত আবু দুজানাকে ধরে সাহাবীরা নিক্ষেপ করছে, নিচে পড়ার সময় আবু দুজানার পা ভেঙে গেছে। এই ভাঙ্গা পা, এই ভাঙ্গা পা নিয়ে একাই লড়া শুরু করছে। ফটকের সামনে যারা এই বেঈমান যারা ছিলেন, মুনাফিক যারা ছিলেন, হযরত আবু দুজানার তলোয়ারের আঘাতে কেউ টিকতে পারলেন না, সব ভাগা শুরু করছে ভাঙ্গা পা নিয়ে। সুবহানাল্লাহ। মুসাইলামাতুল কাজ্জাব নামে এক মিথ্যা নবী দাবিদার তার আবির্ভাব হয়েছিল। এই মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে মিথ্যা নবী দাবিদার ঘোষণা দিয়ে দিছে যে মুহাম্মাদের পরে আমি নবী। বর্তমানের কাদিয়ানি সম্প্রদায় যেমন দাবি করে যে মুহাম্মদ রাসূলুল্লাহর পরে নবী আছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই মুহূর্তে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এবং তার সাঙ্গপাঙ্গরা তার নবী বলে মনে করে। নবীর সাহাবায়ে কেরাম যদি জীবিত থাকতো, এই কাদিয়ানি সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ হয়ে আছে, ঠিক কিনা জোরে বলেন? অথচ নির্দ্বিধায় বাংলাদেশে কাদিয়ানিরা তারা তাদের এই মতবাদ প্রচার করে যাচ্ছে, অসংখ্য সরল মনা মুসলমানদেরকে কাদিয়ানি বানিয়ে যাচ্ছে। রাষ্ট্রীয়ভাবে আমরা এখনো পর্যন্ত কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে পারি নাই, অথচ আমরা নিজেদেরকে আশিক রাসূল দাবি করি। এই যে জশ্নে জুলুস করছে যে সমস্ত ব্যক্তিবর্গরা, জশ্নে জুলুস হতে তাদের সবচেয়ে বড় দাবি হওয়ার উচিত ছিল যে আমরা ততক্ষণ পর্যন্ত এই রাজপথ থেকে যাব না যতক্ষণ পর্যন্ত এই দেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হবে। এটা এটা করলে না বুঝতাম যে না আশিক রাসূল, বোঝা গেল, ঠিক না? এগুলো করবে না, বিড়ি খাবে, মিষ্টি খাবে, জশ্নে জুলুসে এসে নাচানাচি করবে, ডান্স করবে, এই হলো ওদের মিলাদুন নবী। সম্মানিত হাজিরিন, হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এই মুসাইলামাতুল কাজ্জাব যখন নিজেকে নবী দাবি করলো, হযরত আবু বকর তখন খলিফাতুল মুসলিমিন। হযরত আবু বকর সবাইকে ডাকলেন, কি করা যায়? যুদ্ধের ঘোষণা চলে আসলো, ইয়ারমুকের যুদ্ধ। কিসের যুদ্ধ? অসংখ্য সাহাবীরা সেখানে শাহাদাত বরণ করেছেন। এর মধ্যে দুজন সাহাবী হযরত আবু বকরকে গিয়া বলেন, আবু বকর, যুদ্ধের জন্য আর সময় নিয়েন না, আমাদেরকে অনুমতি দেন। এর মধ্যে একজন হচ্ছে হযরত আবু দুজানা, আর একজন হচ্ছে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা, যে শুরুতে বলছিলাম। আবু দুজানার প্রতিজ্ঞা হলো, নবীজির জীবদ্দশায় জীবন দিয়ে নবীরে আমি সিকিউরিটি দিয়েছি, নবী দুনিয়াতে নাই, এবার আমার জীবন দিয়া নবীর নবুয়তিকে আমি নিরাপত্তা দিতে চাই।
আর সাহাবী ওয়াহশীর চিন্তা হলো, নবীর জীবদ্দশায় এই চেহারাটা নবীর সামনে দেখাইতে পারি নাই, এখনো পর্যন্ত নবীজি রওজায় আথারে গিয়া আমি যখন সালাম দেই, দুনিয়ার সব সাহাবীরা গিয়া সালাম দেয়, নবীজি রওজার সামনে গিয়া চেহারা খুলে প্রাণ খুলে সালাম দেয়। আর আমি ওয়াহশী নবীর ইন্তেকালের পরেও যখন নবী রওজার সামনে যাই, নবীজির কবর মুবারকের সামনে গিয়া এখনো চেহারা খুলে নবীর সালাম দেই না, কারণ আমি মনে করি আমার নবী আমার সালামটা শুনতে পায়, আমারে দেখতে পায়। এখনো যদি নবী অসন্তুষ্ট হয়ে যায়, ও ওয়াহশী তোমার না বললাম আমার সামনে তোমার চেহারা আর দেখাবা না। আবু বকর অনুমতি দেন, ওই ইয়ারমুকের যুদ্ধে আমি যাইতে চাই, যেই তরবারি দিয়া যেই খঞ্জর দিয়া আঘাত করে নবীর চাচা হযরত আমির হামজাকে আমি শহীদ করেছিলাম, এই তরবারি দিয়া আঘাত করে নবীর চরম দুশমন মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। ইয়ারমুকের তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। এই মুসাইলামাতুল কাজ্জাব এবং তার সাঙ্গপাঙ্গরা বিশাল এক নিরাপত্তার ভিতরে, সাহাবীরা চতুর্দিকে আছে কিন্তু এদের কাছে যাইতে পারতেছে না। এক দুর্গের ভিতরে মুসাইলামাতুল কাজ্জাব তার সাঙ্গপাঙ্গ নিয়ে অবস্থান করছে, বিশাল এক বাউন্ডারি। হযরত আবু দুজানা বলে, ও সাহাবীরা, তোমরা সবাই মিলে আমারে ধরো, আমারে ধরে এই বাউন্ডারির ভিতরে ফেলে দাও, যেখানে যেখানে মুসাইলামাতুল কাজ্জাব এবং তার সাঙ্গপাঙ্গরা অপেক্ষা করতেছে। এরা দরজা খুলতেছে না, এই জন্য ভিতরে গিয়ে আক্রমণ করা যাচ্ছে না। তোমরা আমাকে ধরে এই বাউন্ডারির বাহিরে নিক্ষেপ করো, ওদের ভিতরে যেন গিয়া পড়ি, আমি যেন দরজা খুলতে পারি, তারপরে যেন এই নবীর দুশমনকে হত্যা করতে পারি। আচ্ছা আপনারা বলেন, কোথাও শত্রু বাহিনী এক বাউন্ডারির সাইডে অস্ত্রশস্ত্র নিয়ে রেডি, এখানে কোন এক ব্যক্তি একা যদি গিয়া পড়ে তার অবস্থাটা কি হইতে পারে? তার কিছু রাখবে? কিন্তু আবু দুজানা বলেন, আমারে ছেড়ে দেন। ও সাহাবীরা, আমি তো উপরে উঠতে পারতেছি না, আপনারা সবাই মিলে ধরে আমার এমন ভাবে নিক্ষেপ করেন আমি যেন ভিতরে পড়তে পারি। আল্লাহু আকবার বলেন। ঈমান, ঈমান। হাদিসের মধ্যে আসছে, হযরত আবু দুজানাকে ধরে সাহাবীরা নিক্ষেপ করছে, নিচে পড়ার সময় আবু দুজানার পা ভেঙে গেছে। এই ভাঙ্গা পা, এই ভাঙ্গা পা নিয়ে একাই লড়া শুরু করছে। ফটকের সামনে যারা এই বেঈমান যারা ছিলেন, মুনাফিক যারা ছিলেন, হযরত আবু দুজানার তলোয়ারের আঘাতে কেউ টিকতে পারলেন না, সব ভাগা শুরু করছে ভাঙ্গা পা নিয়ে। সুবহানাল্লাহ। এমনি তো ভাঙ্গা পা, তাছাড়া শরীরে কিচ্ছু নাই, হাড্ডি ছাড়া সব ধ্বংস হয়ে গেছে উহুদের যুদ্ধে। ঈমান, এটা ঈমান, এটা ঈমান। আর আপনার সামনে আপনার জিন্দেগিতে নবীজির অসংখ্য সুন্নতকে গলা কেটে আপনি আমি হত্যা করছি, গলা কেটে হত্যা করছি।
হযরত আবু দুজানা ফটক খুলে দিলেন। এবার সাহাবীরা ভিতরে ঢুকে মুসাইলামাতুল কাজ্জাব সহ তার সাঙ্গপাঙ্গ যারা আছে সবগুলোর শায়েস্তা করলেন। বিশেষ করে হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গেছে। ওই তরবারি, ওই খঞ্জর যেটা দিয়া নবীজির চাচা হযরত আমির হামজাকে শহীদ করেছিল, একই তরবারি দিয়া, একই খঞ্জর দিয়া মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবী দাবিদার তাকে হত্যা করেছে। হত্যা করে রক্তমাখা তরবারি নিয়ে হযরতে আমিরুল মুমিনিন হযরত আবু বকরের কাছে গেছে, কান্না করতেছে আর বলতেছে, আমিরুল মুমিনিন, এবার একটু আমার অনুমতি দেন, এই রক্তমাখা তরবারিটা নিয়া চেহারাটা খুলে আমি যেন আমার নবীর রওজার সামনে যাইতে পারি। হৃদয়ের ভিতরে জমানো কষ্টগুলো যেন নবীর সামনে গিয়া বলতে পারি। জীবিত অবস্থায় নবীর চেহারার সামনে কোনোদিন আমার এই চেহারাটা আমি দেখাইতে পারি নাই। কত মানুষই তো রসুলের সাথে কথা বলতেন, এমন একদিন হয় নাই যে কোনো সাহাবীর দিকে না তাকায় নবীজি কথা বলছেন, অথচ আমারে বলছেন আমার চেহারা যেন নবীজি না দেখে। হযরত আমিরুল মুমিনিন আবু বকর নির্দেশ দিলেন, যাও তুমি এ রক্তমাখা খঞ্জর নিয়ে। এবার আবু হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চেহারা থেকে চাদর সরাইয়া নবীর ইন্তেকালের পরে রওজায়ে আতহারের সামনে গিয়া রাসূলের সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চেহারা থেকে এমন ভাবে কান্না আওয়াজ আসতেছে, চোখ থেকে পানি পড়তেছে আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন সেই খঞ্জর, যে খঞ্জর দিয়া উহুদের ময়দানে আপনার চাচাকে আমি শহীদ করেছিলাম, যার কারণে আপনি হৃদয়ে ব্যথা পেয়েছিলেন, আদেশ করেছিলেন আপনার সামনে আর কোনোদিন আমার চেহারা না দেখাইতে। নবীজি, আমি চেষ্টা করেছি আমার জীবদ্দশা, আপনার জীবদ্দশায় আপনার সামনে আমার এই পাপী চেহারাটা না দেখাবার জন্য। ওগো আল্লাহর নবী, আপনার সামনে আমি আমার চেহারা খুলে যাইতে পারি নাই। কত মানুষ আপনারে দেখে মুসলমান হয়ে গেছে, আপনার এই দয়া মায়ার চেহারাটা আমি দেখতে পারি নাই। পিছনে বসে থাকতে হইতো, অথবা আপনার মজলিসে বসলেই চেহারার মধ্যে কাপড় দিয়ে ঢেকে রাখতে হইতো, চাদর দিয়া। নবীজি, এই রক্তমাখা খঞ্জর নিয়ে আজকে হাজির হয়েছি। আমার মন বলে আপনি যদি দুনিয়াতে থাকতেন নিশ্চয়ই আজকে আর এই আদেশ দিতেন না, ও ওয়াহশী, তোমার চেহারা আর আমি দেখতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, এই খঞ্জর দিয়া আপনার রাসূল রে, আপনার আপনার চাচা হযরত আমির হামজারে যেমনি আমি শহীদ করে সহ শহীদ করেছিলাম, একই খঞ্জর দিয়া আপনার চরম দুশমন মুসাইলামাকে আমি হত্যা করেছি।
মুসাইলামাকে আমি হত্যা করেছি, আপনি আজকে নিশ্চয় জীবিত থাকলে আমাকে আপনার বুকে টেনে নিতেন। সুবহানাল্লাহ। আজকের পৃথিবীতে নবীর নবুয়ত নিয়ে টানা হেঁচড়া চলছে। কাদিয়ানীরা ঘরে ঘরে আছে, ঘরে ঘরে। কাদিয়ানীরা নিজের পরিচয় ব্যক্ত করে না, কিন্তু কাদিয়ানী মতবাদ পোষণ করে। আপনার পরিবারও থাকতে পারে, আমার পরিবারও থাকতে পারে, এরকম বহু মানুষ এই দেশে তৈরি হয়েছে, ঠিক না? এদের ব্যাপারে রাষ্ট্র কোনো ব্যবস্থা নেয় না, আমাদের কোনো কার্যকর পদক্ষেপ নাই। বছরে ওরা পঞ্চগড়ে এত বড় মিটিং করে বাংলাদেশের মতো জায়গায়, যারা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আখিরি পয়গম্বর মানে না। সবাই জুড়ে বলেন, এই কাদিয়ানীদের বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়ার দরকার আছে কিনা? কাদিয়ানীরা যে কাফের, এই কথাটা কারা কারা মনে করেন? সমর্থন করেন তো হাতটা উঠায়। কাদিয়ানীরা কি? আরো জোরে বলেন, কাদিয়ানি, কাদিয়ানি, আরো জোরে কাদিয়ানি। এই কথাই যেন কোনো কম্প্রোমাইজ না থাকে। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা সারা জীবনই কাফের থাকবে যতক্ষণ পর্যন্ত শেষ নবীকে শেষ নবী না মানবে, ঠিক কিনা? এদের বিরুদ্ধে আমাদের এই অবস্থান সারা জীবন থেকে যাবে যতক্ষণ পর্যন্ত আখিরি পয়গম্বরকে আখিরি পয়গম্বর না মানবে।